আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে এই হবিতে আছি, অ্যাকোয়ারিয়াম হবিতে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগে রিভিউ দেখলে। আর যখন দেখি যে না, আমার কোয়ালিটিগুলো বাইরের দেশের সাথে কম্পেয়ার করা যায়, সেই সময় নিজের কাছেও ভালো লাগে। তো আর আমি আপনাদের কিছুদিন আগে, 2 দিন মনে হয়, 2 দিন আগে বলছিলাম যে আমি দুইজন কাকে গিভওয়ে দিব। সেটা আজকে সোমবার মনে হয়। আরও 3 দিন বাকি আছে। শুক্রবার নামাজের আগ পর্যন্ত আমাদের যদি 1K followers হয়ে যায়, তো অবশ্যই আমি দুজন কাকে মিডটেক প্লান্টস গিফট করব। আর যদি না হয় তাহলে তো ক্যান্সেল। আর নর্মালি অফার টফার তো থাকেই। তো আমি জাস্ট আজকে একটু মানে ভালো লাগলো, ইশতিয়াক আহমেদ, একুয়া লাইট হাউসের ওনার ভাইয়ের সাথে আমার এই হবিতে আসার শুরু থেকেই পরিচয়। তো উনি আমাকে বেশ কয়েকবার রিভিউ দিছে, তো খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের পেজ। এই পেজে আপনারা নর্মাল তো আমাদের এইভাবে আপনারা দেখেন। তো এইখানে পোস্ট, আমার যখন এগুলো সেল হয়ে যায় আমি কিন্তু তখনই এগুলো পোস্ট করি, তার আগে না। তো এই হচ্ছে এখানে 12টা রিভিউ আছে। ওনারা আরও বেশ কয়েকবার করে প্লান্টস দিছে, বাট আসলে প্রতিবার তো এখানে রিভিউ চেঞ্জ করা সম্ভব হয় না, যার কারণে এখানে আর রিভিউ নেওয়া হয়নি। তো এখানে কিছু রিভিউ আছেই, এটা দেখে আপনাদের যদি ট্রাস্টেড মনে হয় আমার থেকে আপনারা পারচেস করতে পারেন। আমি কিন্তু কন্ডিশনে কোনো প্লান্ট সেল করি না। আর আলহামদুলিল্লাহ 897 আর 100-র মতো যদি হয় তো আমাদের 1K followers হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পেজ। আর এই পেজে আপনারা যতগুলো ছবি দেখবেন সবগুলো আমার। আমি গুগল থেকে কোনো পিক ইউজ করি না। হ্যাঁ, যেটা আমি ইউজ করি সেটা আমি বলে দিই। যেমন উইলো মোস্টের একটা পোস্ট করছি, যেমন এই পিকটা কিন্তু গুগল থেকে ডাউনলোড করা। তো এখানে ওনার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আমাদের পেজের না। তো এখানে এই হচ্ছে আমাদের রিভিউ পেজ, দেখলেই বোঝা যায় যে কে কতদিন ধরে অ্যাক্টিভ আছে। আর আমাদের আরও রিভিউ দেখার জন্য আমাদের গ্রুপ আছে, এই গ্রুপে আপনাদেরকে জয়েন করতে হবে। 3.6K member আছে আপাতত। আর এই যে এইখানে আপনারা যাবেন, জাস্ট এখানে যাওয়ার পর আপনারা এই জিনিসগুলো দেখবেন। তো মূলত আমি আজকে রিভিউটা দিলাম ইশতিয়াক আহমেদ ভাইয়ের, মানে ভিডিওটা করার জন্য ওনার জন্য। তো ভাইয়ের আসলে খুবই ভালো লাগে, উনি বেশ কয়েকবার রিভিউ দিছে। তো আমি সবসময় চেষ্টা করি আমার যে কোয়ালিটিগুলো থাকে সেগুলো ধরে রাখার। আপনারা দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু 2 দিন পর পাইছে, দিনাজপুর থেকে আপনার ওখানে যাইতে 2 দিন সময় লাগে, বাট একদম ফ্রেশ। আর এই ছবিটাও ভাইয়ের ওখানকার থেকে তোলা, ওনার হাতে তোলা সব কিছু, আমার একটা পিকো না।
তো এই হচ্ছে আমাদের রিভিউ। এখানে বেশ কিছু রিভিউ আছে, আপনারা দেখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি যে আমরা ভালো কিছু দেওয়ার। এখানে মোহাম্মদ তালহা ভাই ফিশ কিপার্স, ওনারও রিভিউ আছে। তা আসলে বেশিরভাগ ভালো ভালো পার্সন যেগুলো আমাকে চিনে আলহামদুলিল্লাহ, অনেকের রিভিউ আছে। নাহিদ পারভেজ ভাই যে আছে, ভাইয়ের কাছে কখনো রিভিউ চাওয়া হয় নাই, কারণ উনি যেহেতু আমাদের অনেক পুরনো হবিস্ট, তো ওনার কাছে চাওয়াটা একটা বোকামি ছাড়া কিছু না। তা আলহামদুলিল্লাহ আমার সবার সাথে পরিচয় আছে। ইশতিয়াক আহমেদ ভাইয়ের আরও একটা রিভিউ। তা আমাদের মূলত আপনারা আমরা ট্রাস্টেড কিনা সেটা দেখার জন্য আমাদের পেজে যাইতে হবে, পেজ আপনাদেরকে ভিজিট করতে হবে। শুধু আমার পেজ না, আপনারা যে কোনো কারো পেজগুলো ভিজিট করে দেখবেন যে আসলে ওনারা অ্যাক্টিভ কিনা। তো এইখানে দেখেন আমার বেশিরভাগ সময় আমি সপ্তাহে একবার দুইবার করে ভিডিও টিডিও দিই। আর আমাদের কিন্তু এই গিভওয়েটা 1K member হয়ে গেলে আমরা কিন্তু এটা আপনাদের সামনে তুলে নিব, তাই তুলে ধরবো। আর ইশতিয়াক আহমেদ ভাইকে যেদিন দিই এটা ওই দিনকার ছবি তোলা। তো এই আমাদের পেজ, এখানে রিভিউ আছে। আর গ্রুপের এখানে আপনারা যাই দেখতে পারেন। গ্রুপে জয়েন করার পর এখানে যাওয়া লাগবে, তাহলে হয়ে গেল। আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Aquarium Shop Dinajpur। আমাদের পেজ, গ্রুপ সব কিছু আমাদের সেম নাম দিয়ে। এই ছবিটা অনেক পুরান, এখানকার যে কভার পিকটা ব্যবহার করা হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে দেখেন আমি কিন্তু ডেইলি বা সপ্তাহে অন্তত 3 দিন বা 4 দিন ভিডিও আপলোড করে থাকি। এটা একদিন আগের ভিডিও, শর্টস ভিডিও প্রায় দেওয়া হয় সব সময়। তো আমি চাই আপনারা আমার যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে আপনারা শেয়ার করেন, মানুষ দেখুক আরও। আমি যতটুকু জানি সেই ইনফরমেশন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিবেন এইভাবেই, আর আমি চেষ্টা করব সবসময় আমার কোয়ালিটিগুলো ধরে রাখার। এই ছিল আজকের ভিডিওতে।